বাংলাদেশে আমরা কেন এই বিমানটি ব্যবহার করছি এখনো পর্যন্ত, যেটা উনি বলছিলেন একেবারেই লক্কর ঝক্কর মার্কা।
ধন্যবাদ। আমি এই এফ সেভেন সম্পর্কে দু একটা তথ্য দিই।
জি
এটা আসলে একটা licence version of MiG twenty one. Soviet Union সেই ফিফটিজ সিক্সটিজে তাদের এক সময়কার ফাইটার, সেটা চায়না লাইসেন্স করে নিজেরা এটা প্রডিউস করে, মানে সোভিয়েত ইউনিয়ন তাদেরকে সেই প্রযুক্তিটা ট্রান্সফার করেছে।
জি
যেটা হয় মানে আপনি যখন অরিজিনাল মিগ টোয়েন্টি ওয়ানও ব্যবহার করেন, তার জায়গায় এফ সেভেন ব্যবহার করলে সেটা হচ্ছে বেটার কিছু হওয়ার কথা না। চায়না যদিও বলে সে এগুলো সেকেন্ড জেনারেশন ফাইটার ছিল, পরে তারা বলে যে তারা বেশ কিছু আপগ্রেড টাপগ্রেড করে এটাকে থার্ড জেনারেশন বানিয়েছে। I don't believe যে এটা থার্ড জেনারেশন ফাইটারও। এখন সমস্যা যেটা হচ্ছে, আমি দীর্ঘদিন এই এই বিমানটা নিয়ে কথা বলছি, এখানে এই প্রসঙ্গে একটু বলেও রাখি, আমি দুর্ঘটনা খুবই বিভৎস একটা ঘটনা ঘটলো, সরিয়ে রেখে যদি বলি, ধরুন বাংলাদেশের মানে আমাদের যে ডিফেন্সের যে ক্যাপাবিলিটি আছে এফ সেভেন, এটা হচ্ছে আমাদের backbone of our air force. আমাদের এর বাইরে আটটা মিগ টোয়েন্টি নাইন কিনেছিলাম আমরা, যেগুলো হচ্ছে অ্যাডভান্স ফোর্থ জেনারেশন, এবং ওগুলো বেশিরভাগই ঠিকঠাক মতো চলে না এবং এগুলোর প্রয়োজনীয় অস্ত্র নাকি আমরা পাই না। সো এফ সেভেন হচ্ছে আমাদের ফাইটার, যেটা দিয়ে আমরা শত্রুর সাথে যুদ্ধ করব। এটা একেবারে আউটডেটেড। ইন্ডিয়াতে এখনো কিছু মিগ টোয়েন্টি ওয়ান ইউজ করে এবং এটার নাম আছে ফ্লাইং কফিন, এবং মাঝে মাঝে ভারতের কখনো কোনো কোনো প্রাইম মিনিস্টার এটার মধ্যে চড়ে দেখাচ্ছেন যে এটা সেফ। সুতরাং এই হচ্ছে পরিস্থিতি। নাম্বার টু হলো, আপনি জিজ্ঞেস করলেন যে এটা কেন বাংলাদেশে দীর্ঘদিন থেকে, আজকে আলোচনা যথেষ্ট সুযোগ নেই, বাংলাদেশের কোনো একটা বাহিনীতে আমাদের মিলিটারি হার্ডওয়্যার যথেষ্ট শক্তিশালী নেই। এটার প্রধান কারণ শেখ হাসিনার সময় তিনি চেষ্টা করেছেন আমাদের বাহিনীর যারা লোকজন আছেন তাদেরকে বেশ কিছু সুযোগ সুবিধা দেওয়ার জন্য, প্লট দেওয়া হোক, প্রজেক্ট দেওয়া হোক, গাড়ি দেওয়া হোক, ব্যয় হচ্ছে সেই জায়গায়। আমরা কিন্তু মূল যে কাজ সেনাবাহিনীর, বিমান বাহিনীর, নৌবাহিনীর, সেটা হচ্ছে, ইভেন উদাহরণ দিন, নৌবাহিনীর জন্য দুটো সাবমেরিন কেনা হয়েছে, এগুলো চায়নার অনেক আউটডেটেড, ওভারহল করা মিং ক্লাস সাবমেরিন, এগুলো খুব মুহূর্তে টিকে থাকবে না, এগুলো এত বেশি ডিটেক্ট করা যায় যে এগুলো খুব সহজে ধ্বংস হয়ে যাবে।
জি
সো প্রতিটা জিনিস এরকম কেনা হয়েছে। ওই যে বললাম মূল খরচটা হয়েছে অন্যটা জায়গায়। আরেকটা ফ্যাক্টর এখানে খুবই জড়িত, এটা শোনা যায় এবং আমি বিশ্বাস করি এটা, বাংলাদেশ কখনো খুব অ্যাডভান্স লেভেলের মিলিটারি হার্ডওয়্যার যদি প্রকিউর করতে চায়, কিনতে চায়, ভারতের খুব শক্ত বাধা ছিল। আমার এরকম একটা নিউজ একবার পত্রিকায় এসছে, আমাদের তো হেলিকপ্টার গানশিপ নেই, মানে মিলিটারি, আমাদের হেলিকপ্টারগুলো মিলিটারি কাজে ব্যবহার করা যাবে, কিন্তু গানশিপ হলো এক্সক্লুসিভলি ডিজাইন ফর ওয়ারফেয়ার।
জি
আমেরিকার খুব বিখ্যাত হেলিকপ্টার গানশিপ অ্যাপাচে চপার কেনার প্ল্যান হয়েছিল, বাংলাদেশে কেনার আলোচনাও করেছিল, এটা নাকি শেষ পর্যন্ত হয়নি ভারতের কারণে।
জি
এটা মিল পাবো আমরা, বাংলাদেশ যখন এই ভাঙাচোরা সাবমেরিনও কিনেছে, ভারতের মারাত্মক রকম প্রতিক্রিয়া ছিল। তো শেখ হাসিনার সময় আমাদের স্ট্র্যাটেজিক সভারেন্টি ছিল না, ভারতের কোনো রকম কোনো এন্ডোর্সমেন্টও ছিল না, প্লাস শেখ হাসিনা চানও নি যে আমাদের এই বাহিনীগুলো শক্তিশালী হোক।
তারা যাতে তাকে ক্ষমতাচ্যুত করার মতো কোনো পদক্ষেপ না নেয়, তাই তাদের নানান রকম সুবিধা, কথ্য ভাষায় বলি শান শওকত, ইনক্রিজ করার দিকে তার মনোযোগ ছিল। তো ডিফেন্স বাজেটের খুব সামান্য অংশই ওদিকে গেছে। যে এই ফাইটারটার কথা আসলো, মানে এটার অ্যাক্সেসরিজ আপনি আর কত পাবেন? চায়না নিজে প্রোডাকশন বন্ধ করে দিচ্ছে। সো আমরা কি দেখি নাই যে আমরা এটার উপরে বসে আছি, আমরা এত বছর ধরে এটার উপরে বসে থাকবো? শেখ হাসিনার পতন তো চব্বিশ সালে হয়েছে, এর মধ্যে কি কোনো রকম কোনো পদক্ষেপ ছিল যে আমরা কিছু বেটার ফাইটার কিনবো? না, কিছুই ছিল না। সুতরাং আজকে এই ধ্বংসের সাথে এদের প্রাণ যাওয়া, যেমন ধরুন একজন পাইলট, একটা পাইলটকে আমরা অনেকে ধারণা করতে পারি না একটা ফাইটার প্লেনের প্রতি ফ্লাইং আওয়ারের খরচ কত, আমরা অনেকে কিন্তু জানি না।
জি,
এটা অনেক আউটডেটেড একটা, মানে মোটামুটি ফোর্থ জেনারেশন ফাইটার এক ঘন্টা চলতে ত্রিশ চল্লিশ লাখ টাকা এক ঘন্টা চড়া ওড়ার জন্য খরচ হয়, খরচ হয়।
আমি সেটাই বলছিলাম যে আমাদের জনসম্পদ হারিয়ে ফেলেছে।
এবং তার পেছনে আমরা কত ইনভেস্ট করেছি আমরা সেই কথা বলছি।
জি
এবং দুর্ভাগ্যজনকভাবে আমাদের এত মানুষ, আর একটা জিনিস একটু যোগ করে রাখি, এটা আমাদের দুর্ভাগ্যটা এতটাই বেশি, এই প্লেনটা যদি ল্যান্ডিং এর সময় ফেরত এসে যদি ক্র্যাশ করতো, মৃত্যু অনেক কম হতে পারতো। কারণ একটা প্লেন যখন টেক অফ করে তার ফুল ফিউল থাকে, হ্যাঁ, তার মানে জ্বালানির ট্যাঙ্কগুলো সব পুরোপুরি পূর্ণ থাকে, ফলে মুহূর্তেই হলো এবং এটাই এত বেশি ডেভাস্টেশন ঘটানো।
জি, এটা যেটা আমরা দেখেছি যে উড্ডয়নের জি একদম পূর্ণ ছিল। এই যে বার্ন হাসপাতালে আমরা দেখলাম যে রুগীদের এত ভিড়, হ্যাঁ, এবং সামলাতে হিমশিম খাচ্ছেন চিকিৎসকরা। আমরা জানি যে ডাক্তার সামন্ত লালের কথা, যিনি পোড়া রোগীর চিকিৎসার জন্য সর্বজন স্বীকৃত একজন চিকিৎসক। কেবল আওয়ামী সখ্যতার কারণে এই চিকিৎসককে কি দূরে রাখা আমরা মানে রাখবো, আপনি কি মনে করছেন?
আচ্ছা, ডক্টর সামন্তলাল তো মারা যেতে পারতেন, হতে পারতো, উনি উনি ওনার যথেষ্ট বয়স হয়েছে। একটা জিনিস একটু বলি, আমি নিজে ঢাকা মেডিকেল কলেজের ছাত্র, উনি আমার সরাসরি টিচার, মানে রোগী অন্তপ্রাণ মানুষ, কোনো সন্দেহ নেই। বাংলাদেশে বার্ন এই যে সেক্টরটাকে ডেভেলপ করার সাথে ওনার একক কৃতিত্ব, ডিএমসিতে যে বার্ন ইউনিট হলো, পরবর্তীতে বার্ন ইনস্টিটিউট হলো আলাদা, সব ওনার কৃতিত্বের ব্যাপার। অসাধারণ টিচার, কোনো সন্দেহ নেই। এখন আমি ব্যক্তিগতভাবে মনে করি, যেহেতু আমি সেক্টরের মানুষ, আমার বন্ধু বান্ধবরাও এই বার্ন অ্যান্ড প্লাস্টিক সার্জারিতে আছে, বাংলাদেশে তার মানের অনেক ডাক্তার এখন আছে। সমস্যাটা এই মুহূর্তে মোটেও চিকিৎসকের না। আর আমি পাল্টা বলবো, ডক্টর সামন্তলাল সেন যদি যথেষ্ট ক্যাপেবল ডাক্তার তৈরি করে এত বছরে যেতে না পারেন, তাহলে তো উনি একজন ব্যর্থ মানুষ, তাই না? উনি কি করেছেন তাহলে এতদিন ধরে? উনি আসলে পেরেছেন, আমি সত্যিকার অর্থে বলছি উনি পেরেছেন। আওয়ামী লীগের সাথে উনি কি করেছেন আমি আলোচনায় ঢুকছি না, আমার খুবই ব্যক্তিগতভাবে খারাপ লেগেছে, আমাদের অত্যন্ত শ্রদ্ধেয় একজন শিক্ষক আওয়ামী লীগের এই গার্বেজের পার্ট হয়েছেন, সেটা আমি সরিয়ে রেখে বলছি।
জি,
কিন্তু আমাদের সংকটটা যেটা রাকিব বলছেন, এটা আসলে কিছু করারও নেই। আপনি তো কতজন পেশেন্ট আপনি গ্রোসলি ম্যানেজ করেন সেটা তো একটা হিসেব নিকেশ থাকে, এবং ওই লেভেলের সাপোর্ট দেওয়ার জন্য আপনার এক ধরনের প্রস্তুতি থাকে। ফলে
আমরা কি ধরনের উদ্যোগ নিতে পারি এই সাপোর্টটার জন্য?
না, এখন খুব সমস্যা কোন জায়গায়, যেমন ক্রিটিক্যালি ইল যারা, তাদের তো আইসিইউ সাপোর্ট লাগবে, মানে ডক্টর সামন্ত বা আরো পৃথিবীর শ্রেষ্ঠ ডাক্তার আসলে লাভ নেই, কারণ আইসিইউর কাজ আইসিইউতেই হতে হবে।
জি জি জি
সো এই সংকটগুলো আসলে এখন তৈরি হয়েছে বাংলাদেশে, তো ট্রেডিশনালি এগুলোর প্রবলেম আছে।
কিন্তু কোভিডের পর কিন্তু আমরা আইসিইউর ব্যাপারটায় অনেক সচেতন হয়েছিলাম।
ওগুলো
তারপরেও এখন আবার একটা সংকট মুহূর্তে আমরা কেন এই স্বল্পতা দেখতে পাচ্ছি?
এখন ওই একই কথা, যেমন ধরুন ডিএমসি ওখানে বা বার্ন ইনস্টিটিউট, সে তার সাধারণ হিসাব সে রাখে। এখন আমরা তো আবার সে পুরনো কথা, আমরা তো আসলে সঠিক জায়গাগুলো সরকারের মনোযোগ দেই নাই। শেখ হাসিনা সরকারের সময় যদি বলে আপনি ব্রিজ টিজ বানানোর যতটুকু চেষ্টা করেছেন, আমরা প্রায়ই আলোচনা করেছি না যে হেলথে আমাদের বাজেট বরাদ্দ জিডিপির ওয়ান পার্সেন্টেরও বেশ নিচে, এখন এটা পয়েন্ট এইটেরও নিচে।
জি জি কোভিডের সময় কিন্তু আমরা সবচেয়ে বেশি ক্রাইসিসে পড়েছিলাম আইসিইউ নিয়ে।
এক্স্যাক্টলি।
তাহলে আমরা এই জায়গাটায় এত কিছু করার পর এখনো কেন আমরা এই জায়গাটা থেকে উতরাতে পারলাম না?
তো
এই মাত্র কয়েকটা।
না, আইসিইউ আইসিইউ সব ক্ষেত্রে আসলে সব জায়গায়, মানে গভর্নমেন্টের সব জায়গায় অ্যাডিকুয়েট নাম্বার তারপরও হয় নাই, প্রাইভেট অনেক জায়গায় হয়েছে। এখন এই রোগীদেরকে তো মূলত আসলে সরকারি জায়গাগুলোতে নেওয়া হয়েছে। আমি আবারও বলছি, একটা আইসিইউ মানে প্রত্যেকটা হসপিটাল তার একটা প্ল্যান করে, ব্যাপারটা এরকম। ধরুন বার্ন ইনস্টিটিউট যেটা, সে প্ল্যান করে তার কি পরিমাণ রোগী আসে, কি পরিমাণ সে রাখতে পারবে, আমাদের অ্যাডিকুয়েট আসলে তারপরও থাকে না।
জি
আর যখন এরকম একটা মারাত্মক চাপ তৈরি হয়, এটা উইথস্ট্যান্ড করা is really very tough. এটা আসলে তেমন কিছু করে না। আবারও সেই পুরোনো প্রশ্ন ফেরত আসছে যে আমরা জনগণের কল্যাণ করতে চেয়েছি কিনা, আমরা হেলথে এই বাজেটগুলো বাড়াই নাই কেন?
জি জি
আপনি প্রাইভেটগুলোতে যেতে হবে, প্রাইভেট আইসিইউতে গেলে দিনে সেবার উপরে ডিপেন্ড করে, মানের উপরে ডিপেন্ড করে চল্লিশ হাজার থেকে এক লাখ সত্তর হাজার এক লাখ টাকা আপনাকে প্রতিদিন পে করতে হয়।
জি
সো হতে পারে যে এই কারণে সরকার এগুলো ডেভেলপ করে। সো এর মধ্যে পুরো সিস্টেমটা নিয়েই আসলে প্রবলেম আছে। আর একটা জিনিস একটু যোগ করে রাখা ভালো, একটু বলেই রাখি, আমরা বাংলাদেশে যখনই এ ধরনের ঘটনা ঘটে মানুষের জন্য আসলে সার্ভিসগুলো ঠিকমতো দেওয়া যায় না, মানুষকে উদ্ধার ঠিকমতো করা যায় না। আমাদের এই জায়গাগুলোতে আসলে খুব সিরিয়াসলি সতর্ক হওয়া দরকার আছে। এইসব ক্ষেত্রেও কখনো কখনো আমার মনে হয় ডিলে হয়েছে।
এই সবকিছু লঙ্ঘনের কারণেই হয়তোবা জাতিসংঘ মিশনের চালুর কথা আসছে। আমরা জানি যে জাতিসংঘের ঢাকায় মানবাধিকার বিষয়ক হাইকমিশনের একটি মিশন চালু হতে যাচ্ছে। এ সংক্রান্ত একটি চুক্তিও স্বাক্ষর হয়েছে, তিন বছরের যে সমঝোতা স্মারক সেটা স্বাক্ষর হয়েছে। কিন্তু আমরা জানি এই ধরনের মিশন সাধারণত কোনো যুদ্ধ পরিস্থিতি বা ব্যক্তিগত সংঘাতের কারণে, মানে জাতিগত যে সংঘাত জর্জরিত যেই দেশগুলো, সেই দেশে এই ধরনের মিশন আমরা দেখেছি। আমরা যদি একটু দেখি যে যে দেশগুলোতে অলরেডি এই মিশন আছে, বাংলাদেশে কি এই মিশনের প্রয়োজন?
এই প্রশ্নটা খুবই ভ্যালিড। মানে আমি সরকারের দিক থেকে যে স্টেটমেন্ট আমি প্রধান উপদেষ্টা তার ফেসবুক পেজে দিয়েছেন বা জাতিসংঘের যদি হিউম্যান রাইটস কমিশনের যে ওয়েবসাইট, সেখানে যেটা বলা আছে শুনতে is not that bad, যে আপনি এখানে মানবাধিকারের ব্যাপারে ওভারসি করবেন, আপনি এখানে যারা মানবাধিকারের ডিফেন্ডার হিসেবে কাজ করে তাদেরকে ট্রেনিং দেবেন, এক্সট্রা মনোযোগ রাখবেন, এভরিথিং is all right. মানে তাহলে প্রশ্ন হচ্ছে বাংলাদেশ সরকার আমাদের দেশের মানবাধিকার সংস্থা যারা মানবাধিকার নিয়ে কাজ করে তাদেরকে কি রিলাই করছে না? আমি তো বরং মনে করি শেখ হাসিনার সময় আমাদের মানবাধিকার সংস্থাগুলো খারাপ কাজ করেনি। শেখ হাসিনার সময়ের কথা বলছি, অধিকার হয়তো একটা সময় তীব্র চাপের মুখে গেছেন, অধিকারের সর্বোচ্চ দুই ব্যক্তি জেলেও গেছেন এসব কাজের জন্য।
জি জি
আইন সালিশ কেন্দ্র not bad, মানে আমি মোটা দাগে শেখ হাসিনার সময়কার মানবাধিকার লঙ্ঘনের ঘটনাগুলোর ব্যাপারে তাদের ডকুমেন্টেশন খারাপ ছিল না।
তাহলে কেন তাদের এটার জন্য প্রয়োজন? এখন প্রশ্নটা আরো জরুরি, কারণ হচ্ছে এই অফিস না থাকলেও তো আপনি আসলে কোনো দেশের মানবাধিকার পরিস্থিতি আপনি খেয়াল করতে পারেন, ইভ্যালুয়েট করতে পারেন, রিপোর্ট দিতে পারেন। বাংলাদেশকে নিয়ে এই হাই কমিশন আগেও তো প্রচুর কথা বলেছে। ফালকার তুর্ককে আমরা চিনি, তার আগে তিনি রিপিটেডলি বাংলাদেশ নিয়ে কথা বলেছে।
জি,
জাতিসংঘে গুম কমিশনে গুমের জন্য বাংলাদেশকে, বাংলাদেশ গুমের যে রেজলিউশন সেটা সাইন না করার পরও বাংলাদেশের গুমের ব্যাপারে তথ্য চেয়েছে। তখনকার আইনমন্ত্রী জনাব আনিসুল হককে জেনেভায় গিয়ে রিপিটেডলি শুনানিতে অংশগ্রহণ করতে হয়েছে। তো সব কাজই করা যায় যদি স্থানীয় অফিস না থাকে। ষোলোটা দেশ যেগুলো আছে, আপনি রাইটলি বলছেন, খুবই সংঘাতপ্রবণ এবং খুবই কনফ্লিক্টিং জোন।
আঠারোটা দেশে সম্ভবত আছে।
আঠারোটা দেশ
ষোলোটা, আঠারোটার মধ্যে দুটো, বাকি দুটো হচ্ছে আসলে ওভারসি করে সোল থেকে, সাউথ কোরিয়া থেকে।
আচ্ছা, সাউথ কোরিয়া থেকে।
কারণ নর্থ কোরিয়া আছে, নর্থ কোরিয়াতে তো নিশ্চয়ই জাতিসংঘের অফিস হতে পারে না।
জি জি
আচ্ছা, তো যেটা বলছিলাম, এখন এটা কেন এই প্রশ্নটা আমরা আসলে এই জন্য করছি এবং আমাদের সরকারের কাছ থেকে আসলে ভালো কোনো জবাব পাই না। আমার একটা নিজস্ব ধারণা আছে, সেটা হচ্ছে এটা কিন্তু তিন বছরের জন্য বলা হলো, দু বছরের মাথায় গিয়ে দুই পক্ষ যদি রাজি থাকে এটা আরো করা যাবে। তার মানে আমি যেটা ধারণা করি, তার মানে এখন বলে ফেলা ভালো, সরকার কি মনে করছে পরবর্তীতে যে নির্বাচিত সরকার আসবে সে মানবাধিকার সংরক্ষণে বা রক্ষায় যথেষ্ট অ্যাক্টিভ হবে না যে তার সামনে জাতিসংঘের একটা জুজুর ভয় ঝুলিয়ে দিতে হবে?
জি জি
আমি এছাড়া আসলে আর কোনো ব্যাখ্যা খুঁজে পাচ্ছি না।
আমরা যদি প্রেস সচিবের এই ইয়েটি দেখি, সেখানে কিন্তু উনি স্পষ্ট করে বলেছেন যে ওএইচসিএইচআর এর মিশনটি গুরুতর মানবাধিকার লঙ্ঘন প্রতিরোধ এবং মোকাবেলার মধ্যে কেন্দ্রীভূত থাকবে, বিশেষ করে আগের সরকারের দ্বারা সংগঠিত অপরাধের ক্ষেত্রে জবাবদিহিতা নিশ্চিতের জন্য। এই মিশনের কাজ হবে বাংলাদেশের প্রতিষ্ঠিত আইন, সামাজিক ও সাংস্কৃতিক কাঠামোর বাইরে কোনো সামাজিক এজেন্ডা প্রচার না করে শুধু মানবাধিকার রক্ষা ও সুরক্ষায় সহায়তা দেয়া।
আমি এই একটু যোগ করি, মানে এটার বিরুদ্ধে একটা ক্যাম্পেইন বিশেষ করে বাংলাদেশের ইসলামিস্টদের পক্ষ থেকে আছে যে জাতিসংঘের হিউম্যান রাইটস কমিশনের কোনো অফিস যখন আসে তারা জাতিসংঘের হিউম্যান রাইটসের কিছু ইস্যু আছে, বিশেষ করে জেন্ডার রিলেটেড, এগুলো নাকি তারা করবে।
জি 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 জি
আমি আবার এটাকে লজিক্যাল মনে করি না। আমি
হ্যাঁ, আমরা সেটাও দেখতে পাচ্ছি। আমি
আমি রাকিবের সাথে দু একটা জায়গায় একটু ডিফার করি, সেটা হচ্ছে ইউএন অফিস আওয়ামী লীগকে ফেভার করতে পারে। আমি ধরুন আওয়ামী লীগকে তার মাথা চাড়া দেওয়ার সময় যদি আমরা হিউম্যান রাইটস ভায়োলেট করি, আমি নিজে সেটা নিয়ে শোরগোল করব। এখন জাতিসংঘ নিশ্চিতভাবে অন্যায় কিছু দিয়ে বলবে না যে আওয়ামী লীগের ওপরে হিউম্যান রাইটস ভায়োলেশন হয়েছে। আমাদের এই ব্যাপারে স্পষ্ট থাকা দরকার আছে। আওয়ামী লীগের বিচার চেয়েছি আমরা, আমরা আওয়ামী লীগের ন্যায় বিচার করতে চাই, শেখ হাসিনা সহ সব আওয়ামী লীগের যে যে দায়ী আছে, দোষী আছে, তার বিচার হবে। যখনই আওয়ামী লীগের উপরে হিউম্যান রাইটস ভায়োলেশন হয়েছে পাঁচ আগস্টের পরবর্তী যে কোনো সময় কোর্টে পেটানো হয়েছে, এমনি পেটানো হয়েছে, ধরে নানান কিছু হয়েছে, সেগুলো প্রত্যেকটা আমি কিন্তু প্রতিবাদ করেছি।
ডিম মারা হয়েছে।
সুতরাং আওয়ামী লীগকে আমি কোনোভাবেই ইল্লিগাল কোনো ওয়েতে ডিল করার আমিও বিরোধী। সুতরাং বাংলাদেশের হিউম্যান রাইটসের প্রতিষ্ঠানগুলো তো বটেই, আমাদের নাগরিকদেরও উচিত হবে সেটা নিয়ে ফাইট করা। আর জাতিসংঘের নির্বাচন নিয়ে প্রশ্ন কেউ তুলতে পারে, সেটা অফিস খুব রিলেটেড হবে না কেন? জাতিসংঘের অধীনে যখন নির্বাচনের আলাপ হচ্ছিল তখন আমি এটা নিয়ে দীর্ঘ আলোচনা করেছিলাম। সেটা হলো জাতিসংঘের অধীনে নির্বাচন হওয়ার জন্য খুবই সিরিয়াস কতগুলো ক্রাইটেরিয়া লাগে এবং রীতিমতো শেষ পর্যন্ত ইউনাইটেড নেশনস সিকিউরিটি কাউন্সিলেতে এটা পাশ হতে হবে। সুতরাং
এটাকে আমরা আমেরিকা আমেরিকা বিরোধিতা না তো এটার মানে এই যে আমরা এই জিনিসগুলো চাচ্ছি না যে জাতিসংঘ এই জায়গাটাতে আমাদের হস্তক্ষেপ।
কোনটা আমার কাছে আমার কাছে মানে ইসলামিস্টরা যেটা বলছেন, আমার কাছে এটা জুজুর ভয় বলে মনে হয়।
জি জি
কিন্তু এই প্রশ্নটা তো আসলে জবাব আমরা পাই না, কিন্তু আমাদের এই প্রশ্ন আসবে সাউথ এশিয়া কোথাও একটা দেশেও নেই কেন?
জি
নেপালে ছিল তো
এত এত দেশ এখন নেই, এত এত দেশ।
আমাদের পাঁচই আগস্টের পর থেকে কিন্তু আমরা দেখছি যে আমাদের মধ্যে একটা আমি ভীতি, আমেরিকা ভীতি তৈরি হচ্ছে, যেমন কারণ আমরা অনেকে মনে করা হচ্ছে যে আওয়ামী লীগ পতনে হয়তো বা আমেরিকার হাত আছে, আর এই কারণেই আমরা কি এর বিরোধিতা করছি?
আমার মনে হয় না আমেরিকা নিয়ে আমেরিকা অনেক কিছু এটা সেটা করে ফেলবে এরকম না। জাতিসংঘ নিয়ে জাতিসংঘের কিন্তু আসলে কতগুলো জায়গায় জাতিসংঘের হিউম্যান রাইটস যে হাই কমিশন আছে তাদের কতগুলো ইস্যু আছে যেটা আমার সাথে মেলে না। আমি একটা উদাহরণ দিই, যেমন তারা ক্যাপিটাল পানিশমেন্টের বিরুদ্ধে সোজা সাপটা কথা, ওদের ঘোষিত অবস্থান।
জি,
আমাদের শেখ হাসিনার বিচারের ক্ষেত্রে তারা তাদের রিপোর্টে লিখেছে, আমরা যদি এটা থেকে দূরে সরে আসি এবং আমরা যদি তাকে অনুপস্থিতিতে বিচার বন্ধ করি, তাদের সব ডকুমেন্ট আমাদেরকে দেবে। সো ওদের কতগুলো ঘোষিত অবস্থান আছে। জেন্ডারের ব্যাপারে আবারও বলছি, মূল প্রবলেম কিন্তু এই জায়গায় জাতিসংঘ,
ওই জায়গাটায় নাকি আমাদের বাংলাদেশের কোনো জায়গা তারা দখল করে নিচ্ছে? যেমন আমাদের মধ্যে কিন্তু একটা গুজব ছড়ানো আছে, এটা কি শুধু গুজব যে সেন্ট মার্টিন থেকে শুরু করে গভীর সমুদ্র বন্দরে ঘাঁটি সবকিছু আমেরিকা দখল করে নিচ্ছে?
এগুলো গুজব তো বটেই। মানে সেন্ট মার্টিন যে কোনোভাবে ঘাঁটি তৈরির উপযুক্ত না, এটা নিয়ে যথেষ্ট ডেটা, যথেষ্ট ইনফরমেশন আছে, এগুলো গুজব ছড়ানো হচ্ছে। কিন্তু আমি আবারও বলছি, ইসলামিস্টরা কিন্তু মূলত ধর্মীয়, যেমন নারীর সম অধিকার জেন্ডারের বাইরেও, এগুলো জাতিসংঘ কিন্তু খুব স্ট্রংলি, জাতিসংঘের একটা সিডো সনদ আছে নারী বিষয়ক, যেখানে নারীদের সম্পত্তিতে সম্পত্তিতে সমান অধিকারের কথা আছে।
জি জি
বাংলাদেশ সরকার ওইটা র্যাটিফাই করেছে, ওই ধারাটা করেনি। তো তারা ধারণা করছে যে এগুলো নিয়ে তারা এখানে অ্যাডভোকেসি শুরু করবে, চাপ প্রয়োগ শুরু করবে, তারা ধারণা করছে, তাই অফিস হওয়ার আগেই সম্ভবত তারা বাধা দিচ্ছে।
জি তারপর আমি আবার একটু আসতে চাই, কারণ আমি এটা অনেকের মধ্যেই শুনতে পেয়েছি যে সেন্ট মার্টিন দখল করা হচ্ছে, সেখানে ঘাঁটি করা হচ্ছে আসলে।
না, তার চাইতে বরং এটা এটা এখন আলোচিত বেশি,
এবং
একুশটা চিঠি, করিডর, করিডর ইস্যুটা
মিয়ানমারে যে করিডোরের আলাপ আসছে।
জি, এই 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 জায়গাটা আমাকে একটু প্লিজ মানে বলবেন আপনার আপনার
জি মানে এখন ধরুন করিডোর, আমি বলি ধরুন করিডোর দেওয়ার সিদ্ধান্ত যদি সরকার নেয়, তখন তো হিউম্যান রাইটস হাই কমিশনের অফিস ছিল না।
জি
বহু জায়গায় হিউম্যান রাইটসের হিউম্যানিটেরিয়ান করিডোর জাতিসংঘের অধীনে হয়েছে যেখানে অফিস নাই। সুতরাং ওই করিডোর দেওয়ার জন্য অফিস লাগবে না। এগুলো কিন্তু জনগণের মধ্যে না বুঝে এক ধরনের ভীতি তৈরি করার চেষ্টা, ওটা দরকার নাই।
ভীতি তোরণে।
এটা যদি এখানে নাও হয়, সরকার যদি করিডোর দিতে চায়, জাতিসংঘের ইউএনএইচসিআর বাংলাদেশে কাজ করছে না? করছে তো, তো সে কাজ করবে, কাজ তো করবে ইউএনএইচসিআর এখানে।
জি জি
সো এটা তো আমাদের এখানে ট্রেডিশনালি কাজ করছে, আমাদের ওই ক্যাম্পগুলোতে কাজ করছে, তারা সেখানে এই কাজগুলো করবে।
হুম হুম
এটা এটা করলে সেটা হবেই, সে আবার না করলে সেটা হবে না, এগুলো ভুল ধারণা।
যে আপনি যেটা বললেন যেটা একেবারেই গুজব, যে বাংলাদেশের চট্টগ্রাম বন্দর থেকে তুলে দেয়া থেকে শুরু করে সেন্ট মার্টিনে পর্যন্ত মানুষের যাতায়াতের সীমাবদ্ধতা দেখা যাচ্ছে, যার কারণে কিন্তু জনমনে এই সংকটটা তৈরি হয়েছে, যে শঙ্কার জায়গাটা তৈরি হয়েছে যে সরকার যুক্তরাষ্ট্রের সাথে যে সখ্যতাটা সেটা আসলে কি মানে স্বার্থের ঊর্ধ্বে গিয়ে হচ্ছে?
আচ্ছা, বন্দরের বন্দরের কথাটা একটু বলি। ডিপি ওয়ার্ল্ডকে বন্দর দেওয়ার কথা হয়েছে। আমরা সমালোচনা এটা করি যে সরকার এত আগ্রহী কেন, সবার সাথে কথা বলছেন কেন? রাকিব যেটা বললেন যে খুবই ইম্পর্টেন্ট যে কমিশনের রিপোর্ট, এই কমিশনের অফিস বা corridor whatever it is, সব রাজনৈতিক দলের সাথে তো কথা বলা দরকার, তাড়াহুড়ো কেন করছে? কিন্তু ডিপি ওয়ার্ল্ড তো পৃথিবীর অসংখ্য পোর্ট অপারেট করে, আমাদের সাউথ এশিয়াতে, ইন্ডিয়া পাকিস্তানেও তাদের পোর্ট অপারেট
সত্তরটা দেশে আছে।
জি জি
করা আছে, তাই না? তো যদি সেটা করে থাকে সেখানে কি তাদের সব সার্বভৌমত্ব চলে গেছে? উত্তর হচ্ছে না। মিয়ানমার করিডোর দেয়া নিয়ে বা রোহিঙ্গাদেরকে <clears throat> training দিয়ে যুদ্ধে পাঠানো, এগুলোর মধ্যে আমাদের সিকিউরিটি রিস্ক আছে। হ্যাঁ, এটা আমেরিকার সাথে কোনো ধরনের আন্ডারস্ট্যান্ডিং বা ডিল হতেও পারে।
জি
সেন্ট মার্টিনে আসলে কোনোভাবেই একটা ঘাঁটি হতে পারে না, এটার এই উপায়ই নাই, মানে এখন আলোচনার সুযোগ নেই। এটার আশপাশে যে ডেপথ আছে কোনোভাবেই এখানে আমেরিকা ধরুন ওদের নৌঘাটিতে এয়ারক্রাফট ক্যারিয়ার আসে, একটা এয়ারক্রাফট ক্যারিয়ারের যে পরিমাণ ডেপথ প্রয়োজন, ওটার আশপাশে
জি জি মানে ভূমির যে প্রশস্ত সেই জায়গাটা ও
প্রশস্ততা না, ওটার ওজন নেওয়ার ক্যাপাবিলিটি, ওটার ডেপথ লাগবে তো। ওর তো যখন একটা নেভাল এখানে একটা বেস করবে, ওর মানে জাহাজগুলো আসবে, ভারী ভারী জাহাজ, ওদের পৃথিবীতে সবচেয়ে বড় জাহাজগুলো তো হচ্ছে ওদের এয়ারক্রাফট ক্যারিয়ারগুলো, তাদের অনেক গভীর পানি প্রয়োজন হয়।
জি ঘাঁটি তৈরি করার জন্য যে, হ্যাঁ জি
সো এটা আসলে একেবারেই অপ্রয়োজনীয় কথা। কারণ কি হ্যাঁ, এই সংকটটা হয়তো হয়েছে যে কিছুদিন এটা বন্ধ রাখা হয়েছে, আবার খোলা। যদি কথার কথা আমেরিকার বেস যদি হয়, আমেরিকা যদি বেসের কাজ শুরু করে, মানে তথ্য কি আমরা পাবো না?
জি
ওখানে যাওয়া বন্ধ করলেই কি এটা বন্ধ হয়ে যাবে?
কিন্তু অনেকে তো বলছে যে কক্সবাজারে তারা আমেরিকার সৈন্যদেরকেও দেখতে পাচ্ছেন হাঁটাচলা করতে।
আমি ঠিক হাঁটা চলা করতে এরকম তথ্য দেখি নাই, কিন্তু আমেরিকান সৈন্যরা বাংলাদেশে আসে তো, তাদের যুদ্ধ জাহাজ শুধু আমেরিকা না, রাশিয়ার যুদ্ধ জাহাজ কিছুদিন আগে এসেছিল শেখ হাসিনার সময়, বিভিন্ন শুভেচ্ছা সফরে
জি
এই সরকারের সময় এসেছে।
আসে, এসব সমস্যা, তো এগুলো আসে, তাদেরকে তারা দেখতেই পারেন, সেটাই সমস্যার কিছু নাই।
জি
কিন্তু আপনি যেটা বলছেন, ইয়াস it is true যে আমাদের এই ধরনের অভিযোগ আছে। আর এখানে একটু যোগ করে রাখি, আমাদের রিসেন্টলি ট্যারিফ নিয়ে যে ঝামেলাটা হচ্ছে, তাতে আমরা তো হয়তো বাণিজ্যিকভাবে এটা সলভ করতে পারবো না। আমেরিকা রাদার আমাদের কাছ থেকে কিছু সিকিউরিটি ইস্যু আমরা অ্যাড্রেস করি সেটা চাইছে, সে কারণে হয়তো এগুলো আরো বেশি ডালপালা মিলছে আর কি।
যুক্তরাষ্ট্রের এই মানে অধিক শুল্ক আমাদের উপর চাপিয়ে দেওয়ার রিজনটা কি হতে পারে?
আসছি, তবে রাকিবের লাস্ট কথাটার সাথে খানিকটা দ্বিমত করি, সেটা হলো ট্রাম্পকে আমি একটা প্রশংসা করি, ট্রাম্পের ইমানের জোর আছে, উনি যা বলেন উনি তা করেন। এই যে যে লাস্ট চোদ্দটা দেশের ট্যারিফ ঠিকঠাক মতো আগের মতো রেখে দিল প্রায়, এর মধ্যে জাপান এবং সাউথ কোরিয়া আছে, তার অতি বন্ধু, ওখানে নির্বাচন ওখানে সব ঠিক আছে, কিন্তু তারপরও তাকেও সে ছাড়ে নাই।
জি
মানে জাপান সাউথ কোরিয়াকে যখন ছাড়ছে না তখন বুঝতে হবে যে ট্রাম্প আসলে আমাদের নির্বাচন হয়ে গেলেও খুব বেশি ভালো কিছু হবে না।
বিজনেসম্যান।
এটা হলো এক। দুই হচ্ছে, আমি রাকিবের সাথে এই জায়গায় খুবই একমত, কারণ বাংলাদেশের মানে আমাদের ট্রেড ডেফিসিট কত, আমাদের আট বিলিয়ন ডলার আমরা ইম্পোর্ট মানে এক্সপোর্ট করি ওদেরকে, মানে আমেরিকা ইম্পোর্ট করে আমাদের কাছ থেকে, আর আমরা ইম্পোর্ট করি আমেরিকা থেকে সাকুল্যে দুই বিলিয়ন ডলারের মতো। সো আপনি এটাকে ওর কাছাকাছি যাওয়া মানে আরো মানে ছয় বিলিয়ন ডলার আপনি ওর কাছ থেকে ইম্পোর্ট করবেন যদি মনে করেন, আরো চার বিলিয়ন ডলার ইম্পোর্ট বাড়াতে হয়। বেসরকারি ইম্পোর্ট আসলে চারটা জিনিস আমরা মূলত করি, সয়াবিন করি, কটন করি, আমরা লোহা করি এবং গ্যাস করি, এলএনজি।
লোহা,
এলএনজি আবার সরকার করে, সরকার এলএনজি কেনা বাড়াতে পারে, কিছু গম কিনছে, সাত লাখ টন গম কিনে টিনে খুব বেশি হবে না। এখন বোয়িং আপনি বিমানের যন্ত্রাংশ কিনবেন, বিমান আবার কিনতে হবে, হতে পারে আমাদের হয়তো চাহিদা আছে, আমরা এয়ারবাস থেকে কেনার আলোচনা করছিলাম শেখ হাসিনার সময়, এটা এখন বোয়িং এ গেল। আমরা যদি কি আবার যুদ্ধাস্ত্র কিনবো, সেটা যদি করি ওর সাথে আবার সামরিক চুক্তি আছে, আকসা বিশেষ করে জিসোমিয়া চুক্তি সাইন করতে হবে। সো অনেক জটিল ব্যাপার। সো আমেরিকা, আমি যেটা ধারণা করি, আমেরিকা বুঝতে পারছে যে আমরা ট্রেড দিয়ে আসলে এই নেগোসিয়েশন করতে পারবো না। আমি যতই সরকারি পর্যায়ে এলএনজির পুরোটাও যদি ওখান থেকে কিনি, আমরা যদি প্রচুর গম কিনি সরকারি পর্যায়ে থেকে, আর আমরা প্রাইভেটগুলোতে তো অলরেডি জিরো ট্যারিফ ছিল, কটন এবং সয়াবিনে জিরো ছিল, লোহা এবং এলএনজিতে ফোর আর ফাইভ পার্সেন্ট ছিল, এটা তেমন কোনো ট্যারিফ, এটাকে জিরো করলে এটা অনেক বেড়ে যাবে না।
জিরো,
তাহলে আমেরিকা এটার বিনিময় হিসাবে আমার ধারণা কোনো সিকিউরিটি ইস্যু সে চাইবে এটা করতে। বিশেষ করে আমেরিকা থেকে ফিরে রেল যে উপদেষ্টা আছেন, জ্বালানি উপদেষ্টা আছেন, তিনি কিন্তু ক্লিয়ারলি বলেছেন আমেরিকা বাংলাদেশের সাথে একটা ফ্রেমওয়ার্ক এগ্রিমেন্ট করতে চায়, যার মধ্যে সিকিউরিটি খুব সিরিয়াসলি আছে, স্ট্র্যাটেজি খুব সিরিয়াসলি আছে।
জ্বালানি উপদেষ্টা,
এর মানেই হলো আসলে চায়না কন্টেইনমেন্টের জন্য ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজিতে বাংলাদেশের ঢোকা, অস্ত্র কেনা, মিয়ানমারের ক্ষেত্রে বাংলাদেশের যে যে জিনিস আমেরিকাকে দিতে পারে সেগুলো নিয়ে তারা ট্রেড অফ করবে সম্ভবত। এটাই হলো মূল কারণ, চাপ দিয়ে চায়না থেকে সরিয়ে আনা, প্লাস চায়নাকে কন্টেইন করার জন্য বাংলাদেশকে আমেরিকার সাথে কাজ করতে রাজি করা।
আজকে আমরা যত আলোচনাই করি আমরা কিন্তু ঘুরে ফিরে আমাদের মাথার মধ্যে আবার সেই উত্তরার মাইলস্টোন কলেজের ঘটে যাওয়া ঘটনাটাই আমাদের মাথায় আসছে।
ট্র্যাজেডি।
যে ডক্টর জাহিদ, আমি আপনার কাছ থেকেও একই ব্যাপারে একটু জানতে চাইব যে আমরা আসলে এই মুহূর্তে কি কি পদক্ষেপ নিতে পারি।
আমাদের খুব বেশি কিছু নেওয়ার নেই। যেমন ধরুন বার্নের পেশেন্ট সম্পর্কে যেটা বললাম, আমাদের অভাব আছে, আমাদের ফ্যাসিলিটিসের অভাব আছে, তারপরও মানে টপ উন্নত দেশের পর্যায়ে নেই। কিন্তু বার্ন পেশেন্টদের ক্ষেত্রে একেবারে মেডিকেল টেক্সট বুকগুলোতে লেখা আছে আপনার কতগুলো অ্যাসেসমেন্ট হবে, অ্যাসেসমেন্টের পর তেমন কোনো প্রসেস আসলে কাজ করে না যে এদেরকে বাঁচানো যাবে, এই সম্ভাবনা থাকেই। সুতরাং আমাদের কিছু আমরা চেষ্টা করব, কিন্তু সব কিছুর পরও আসলে পেরে উঠেছে।
কিন্তু আমরা এটিকে একটা দুর্ঘটনা বলছি, কিন্তু দুর্ঘটনা, এই ধরনের দুর্ঘটনা এড়ানোর জন্য আমাদের আসলে
আমরা শুরুতে ওই যে কতগুলো আলোচনা ছিল সেটা হচ্ছে আমাদের রাকিব উল্লেখ করেছেন যে আমাদের একটা প্রশিক্ষণ বিমান, কোথায় আমরা প্রশিক্ষণ, মানে প্রশিক্ষণ বিমানের কারণটাই কিন্তু এটা সে কি করবে, কিভাবে থাকবে।
জি কতটুকু আওতার মধ্যে স্কুল কলেজ বা এই ধরনের জনভিড়।
কিন্তু তার চাইতে জরুরি কথা আমি শুরুতে যে কথা বলেছি, প্রশিক্ষণ বিমানের প্রশ্ন না, আমাদের এই বিমানগুলোর যে পরিস্থিতি, যে অবস্থা, এগুলোতে সবচেয়ে ট্রেইনড পাইলটও এই রকম বিমান দিয়ে দুর্ঘটনার শিকার হতে পারেন। এটা খুব দ্রুত বাংলাদেশ এটা করতে। আরেকটা কথা একটু বলে রাখা জরুরি, বাংলাদেশে যখনই সামরিক বাহিনীর পেছনে খরচের আলাপ আসে, বিশেষ করে আমরা যখন যুদ্ধাস্ত্র সংগ্রহ করব, আমাদের দেশেরই কিছু মানুষজন খুবই শোরগোল করেন যে আমরা কেন এটা খরচ করছি
কিন্তু আমরা তো শুধু সামরিক বাহিনী না, আমরা কিন্তু স্বাস্থ্য খাতেও দেখলাম যে ঘাটতি আছে।
করি। একদম একদম, কিন্তু আমি বলছি আমরা যেহেতু এটার কথা বলছি, আমাদের এই মানে এ তো না হয় আমাদের একটা ভয়ঙ্কর ঘটনা ঘটলো, কিন্তু আমরা একটা খুবই কনফ্লিক্টিং পৃথিবীতে এখন বসবাস করি, খুবই কনফ্লিক্টিং পৃথিবী, এবং সামনের পৃথিবী খুবই ভলেটাইল হয়ে উঠছে, এবং আমাদের এই জোন হয়ে উঠছে একেবারে এটার মূল জায়গা, Indo Pacific strategy, China containment. Even মিয়ানমারের সাথে আমাদের একটা যুদ্ধ লেগে গেলে আর we prepared enough? আমার সন্দেহ আছে। সেজন্যই বলছি আমি ভারতের কথা বাদই দেই। সুতরাং আমাদের এই জিনিসগুলো খুব দ্রুত করতে হবে, কারণ আমরা যাতে কোনো রকম শুধুমাত্র এটা রাষ্ট্রের সম্পদ খরচ না, মানুষের জীবন না, সব দিকে লস, একটা ভীষণ খরচ করে ইনভেস্ট করে একটা ট্রেন পাইলট আমরা হারিয়েছি।
আমরাও এ ধরনেরই আমরা এ ধরনেরই আশাবাদ ব্যক্ত করছি।